আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা সবাই মনোযোগ সহকারে প্রশ্ন এবং উত্তরগুলো শুনব ইনশাআল্লাহ। এক ভাই মোহাম্মদ মাহমুদ নামে উনি সুন্দর একটি প্রশ্ন করেছেন, নামাজের কোনো দোয়া কিংবা সূরা কেরাত যদি না পারি তাহলে কি আমার জন্য নামাজ আদায় করতে হবে কি না? খুব সুন্দর একটি প্রশ্ন। আমাদের দেশের বর্তমান সময়ের অনেক মুসলমান সন্তান এমনও আছে যারা কিনা নামাজের প্রত্যেকটি তাসবিহ এবং কি নামাজের সূরা কেরাত, সূরায়ে ফাতিহা এবং সূরায়ে ফাতিহার পরে অন্য যে সূরা মিলাতে হয় ইত্যাদি ইত্যাদি অনেক দোয়া কেরাত সূরা, এই সমস্ত বিষয়গুলো তারা পারে না। তো তাদের জন্য করণীয় কি? ওনাদের জন্য করণীয় হচ্ছে, যদি আপনি নামাজের সূরা এবং অন্য সূরা মিলানো, সূরায়ে ফাতিহা এবং রুকুর তাসবিহ, রুকু থেকে দাঁড়ানোর তাসবিহ এবং সেজদার তাসবিহ, বসার তাসবিহ, দরুদ শরীফ, আত্তাহিয়াতু, দোয়ায়ে মাসুরা, এগুলো যদি সঠিকভাবে আপনি নাও জানেন, আপনার জন্য নামাজ আদায় করতেই হবে। তবে হ্যাঁ, আপনি যখন নামাজ শুরু করবেন আপনার জন্য জরুরি হচ্ছে এই সমস্ত বিষয়গুলো যেগুলো না হইলেই নয়, অর্থাৎ সূরায়ে ফাতিহা এবং অন্য একটি সূরা নয়, শুধু অন্য চারটি সূরা, একেবারে ছোট ছোট হইলেও চারটি সূরা, কারণ চার রাকাত নামাজের জন্য সর্বনিম্ন চারটি সূরা অতি প্রয়োজনীয়। এই জন্য চারটি সূরা এবং রুকুর তাসবিহ, সাজদার তাসবিহ, দুই সাজদার মাঝখানে বসার তাসবিহ, রুকু থেকে দাঁড়ানোর অবস্থার তাসবিহ, দোয়ায়ে মাসুরা, দরুদ শরীফ, আত্তাহিয়াতু, এই সমস্ত খুঁটিনাটি অল্প অল্প এই দোয়াগুলো এবং সূরাগুলো আস্তে আস্তে আপনার শিখার আগ্রহ পয়দা হওয়া, অর্থাৎ আপনি এগুলো শিখবেন এবং নামাজ পড়বেন, শিখবেন নামাজ পড়বেন। যেখানে যে তাসবিহ পারেন না সেখানে সেইভাবেই থাকবেন, তাসবিহ পড়া লাগবে না, কিন্তু তারপরেও আপনাকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। যদি বলেন যে আমি তাসবিহাতগুলো পারি না এই জন্য নামাজ পড়িনি, এটা কোনো শরীয়তের মধ্যে নামাজ না আদায় করার কোনো গ্রহণযোগ্য দলিল নয়। এই জন্য আপনি নামাজ নামাজ অবশ্যই আপনাকে আদায় করতে হবে। নামাজের যেই সূরা কেরাত আছে এগুলো আপনাকে আস্তে আস্তে শিখে ফেলতে হবে। দুই নম্বর, এক ভাই খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন, সুদখোরের সাথে বন্ধুত্ব করা যাবে কি না? খুব সুন্দর একটি প্রশ্ন। বর্তমান সময়ে আমাদের বাংলাদেশের মুসলিম কমিউনিটি যে সমস্ত মুসলমান ভাইরা আছে, এরকম অনেক মুসলমান যারা কিনা সুদের সাথে সরাসরি জড়িত।
আসলে এই সুদ এটা এমন একটি জঘন্যতম অপরাধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা কিনা জেনে শুনে ইচ্ছাকৃতভাবে সুদের সাথে যুক্ত হয়, সুদ খায় কিংবা সুদ দেয়, আপনারা সকলেই জানেন চার শ্রেণীর মানুষের একই গুনাহ। যে ব্যক্তি সুদ দেয় এবং যে ব্যক্তি সুদ নেয় এবং যে ব্যক্তি সুদের সাক্ষী দেয় এবং যে ব্যক্তি সুদ লেনদেনের লেখালেখি করে, চারজনের একই গুনাহ। অর্থাৎ যে সমস্ত গুনাহগুলো সুদখোর এবং সুদদাতার জন্য হবে, যে ব্যক্তি লিখছে এবং সাক্ষী দিচ্ছে উভয় ব্যক্তির জন্য একই গুনাহ হবে। এই জন্য আমরা সুদ থেকে বিরত থাকব। বিষয়টি হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুদ দেয় এবং সুদ গ্রহণ করে তাদের জন্য সর্বনিম্ন যে গুনাহটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তা হচ্ছে, ওই ব্যক্তি প্রতিনিয়ত দিবানিশি তার নিজের আপন মায়ের সাথে জিনা করার গুনাহ তার আমলনামায় লেখা হচ্ছে। নাউজুবিল্লাহ। আমাদের সমাজে এইরকম কোনো ব্যক্তি যদি থাকে যারা কিনা তার মায়ের সাথে নয়, শুধু একজন অন্য মহিলার সাথেও দিবানিশি পরকীয়া কিংবা জিনার কাজে লিপ্ত থাকে, আমরা নিজেরাই তো তাদের সাথে কথাবার্তা, উঠা বসা, চলাফেরা সব কিছু নিজের থেকে ঘৃণার জায়গা থেকে বন্ধ করে দিতে পারি। তো সেই জায়গায় যে ব্যক্তি সুদ খায় তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, সে প্রতিনিয়ত দিবানিশি তার মায়ের সাথে, আপন মায়ের সাথে জিনা করার জিনা করার যে গুনাহ তার আমল নামায় লেখা হচ্ছে। এই জন্য আমাদের জন্য জরুরি হচ্ছে একজন সুদখোরের সাথে তাদের বন্ধুত্ব তো দূরের কথা, তাদের সাথে চলাফেরা, উঠা বসা সব কিছু থেকে নিজেকে বিরত রাখা, এটা আমাদের আমাদের জন্য এক নৈতিক দায়িত্ব। তিন নম্বর প্রশ্ন, এক ভাই যশোর থেকে প্রশ্ন করেছেন, ভিডিও কলে বিবাহ করলে ওই বিবাহ শরিয়া মোতাবেক হবে কিনা? বর্তমান যুগ উপযোগী খুব সুন্দর একটি প্রশ্ন। আমাদের বর্তমান সময়ে অনেক সমাজে অনেক কারণবশত আমার আমরা আমাদের মেয়েদেরকে বিশেষ করে বিভিন্ন কারণবশত মোবাইলের মাধ্যমে ভিডিও কলে আমরা বিবাহ দিয়ে থাকি। এই প্রশ্নের উত্তর হচ্ছে, বর্তমান সময়ের বিজ্ঞ আলেমগণ ওনারা ফতোয়া দিয়ে থাকেন যে জি অবশ্যই হবে, যদি ভিডিও কলের মাধ্যমে কোনো বিবাহ অনুষ্ঠিত হয় তাহলে ওই বিবাহ শরীয় সম্মত মতে অবশ্যই হয়ে যাবে। তবে ওই ভিডিও কলের মধ্যে আপনাকে অবশ্যই ইনশিওর হতে হবে আপনি যাকে বিবাহ করছেন, যার সাথে বিবাহ হচ্ছে, আসলেই কি তার সাথে ভিডিও কলে দেখা হচ্ছে কিনা, এবং চেষ্টা করবেন ন্যাচারালি, একেবারে ন্যাচারালভাবে ন্যাচারালভাবে যেন ভিডিও কলে বিবাহটা হয়, অর্থাৎ কোনো প্রকারের এইরকম মেকআপ কিংবা বর্তমান প্রযুক্ত প্রযুক্তি ব্যবহার করা না হয়, যার দ্বারা পরবর্তীতে অনেক সময় দেখা যায় যে ছেলে বিদেশ থেকে যখন দেশে আসে তখন সে বলে যে আমার মোবাইলে ভিডিও কলে এই মেয়ের সাথে বিবাহ হয় নাই, আমি অন্য মেয়েকে বিবাহ করেছিলাম। এই ধরনের কোনো ফেতনা যেন না হয়, এই জন্য অবশ্যই বিবাহের সময় সাক্ষীগণকে সামনে রেখে ন্যাচারালভাবে খুব সুন্দরভাবে বিবাহটা সম্পন্ন হতে হবে ইনশাআল্লাহ। খুলনা থেকে খুলনা বাগেরহাট থেকে এক ভাই সুন্দর একটি প্রশ্ন করেছেন, অপরিচিত রক্তের সম্পর্ক নেই এমন কোনো শিশুকে যদি দুধ পান করানো হয়, ওই শিশু যখন বড় হয় তার সাথে কি পর্দা করতে হবে কি না? খুব সুন্দর একটি প্রশ্ন। আমাদের দেশের অনেক মা বোনেরা আছেন যারা কিনা অন্য মহিলা যাদের সাথে কোনো রক্তের সম্পর্ক নেই এরকম মহিলাদের সন্তানদেরকেও অনেক সময় আমরা দুগ্ধ পান করিয়ে থাকি। এই প্রশ্নের সঠিক উত্তর হলো না। এই ছেলে যখন অর্থাৎ এই শিশু যখন আপনার বড় হবে, সাবালক হবে, আপনার সাথে ওই ছেলের সম্পর্ক হবে দুধ ছেলের মতো। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেমন হালিমা রস হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার দুগ্ধ সন্তান ছিলেন এবং হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার যে ছেলে ছিলেন ওনার সাথে রসুলের দুধ ভাইয়ের সম্পর্ক ছিলেন। ওনাদের মধ্যে অর্থাৎ হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রসুলের কোনো পর্দার বিধান ছিলেন না। তো এই জন্য যে কোনো মহিলা যদি তাদের অপরিচিত অর্থাৎ রক্তের সম্পর্ক নেই এইরকম কোনো সন্তানকেও যদি দুগ্ধপান করিয়ে থাকেন, ওই সন্তান অর্থাৎ ওই শিশু যখন বড় হবে তখন ওই শিশু আপনার ছেলের মতোই হবে, তথা দুধ ছেলে হবে। ওই ছেলের সাথে আপনার কোনোভাবেই পর্দার বিধান রাখতে হবে না। আপনার ছেলের সাথে যেরকম আপনার দেখা করা জায়েজ আছে, ওই দুধ ছেলের সাথেও আপনার দেখা করা সম্পূর্ণরূপে জায়েজ আছে। যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা জানলাম, আল্লাহ পাক আমাদের সকলকে উক্ত কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।